দেখো পরি কোথায় আছো? বাড়ি? যে বন্ধুরা আমরা চলে এসেছি স্টেশন, বাড়ি যাচ্ছি। স্টেশনটা দেখো কত সুন্দর, একদম প্ল্যাটফর্মের মতো। যে আমরা অটোটাতে আসলাম, এদিক দিয়ে আসলাম, দেখার মতো অসাধারণ। এবং এই ব্যাঙ্গালোর সিটি ছেড়ে আজকে আমরা চলে যাচ্ছি, খুব মনটা খারাপ করছে, জানি না আবার কবে আসবো। এই যে আমাদের দেশের পতাকা, এটা যেখানেই থাকে মানে মনটাই ভরে যায় যে না আমরা দেশেই আছি। পরি পরির বাবা। তাহলে এখন আমরা ভিতরে যাব, পরে আবার দেখাচ্ছি। বসে আছি স্টেশনে, বাড়ি যাবো, ট্রেন আছে আমাদের একটাতে, এখন বাজে এগারোটা, একটু আগেই চলে এসেছি। ট্রাফিক জ্যাম হয় খুব লেট, তার জন্য। সুন্দর ডিজাইন একদম প্ল্যাটফর্মটা। কি গো এটা তোমার ডলটা নিচ্ছ বাবা? দেখি দেখি, এই বাবা ডলটা ছাড়বে না কোনোদিন, যেখানেই যাক। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এই যে আমরা চললাম। পরি তো একদম চালু করে দিয়েছে উঠে উঠে, দেখো হাই করে দাও, যাচ্ছি আমরা দেশে। তাহলে বাই, পরে দেখা হবে।